প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একটা সেলফি স্টিক নিছি, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো এটা সবচেয়ে কোনটা ভালো, আমি যেটা নিছি আজকে, এবং সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো। দেখো, এই ভিডিওটা হচ্ছে এই সেলফি স্টিক, এটার নাম হচ্ছে selfie stick tripod. Selfie stick tripod এটা কিনেছি আজকে আমি। এটা দেখো আনবক্স করতেছি, এই ভিডিওতে আমি আনবক্স করতেছি। দেখো, এখানে একটা চার্জার দেওয়া আছে লাইটের চার্জ দেওয়ার জন্য, এবং দেখুন সাথে দেখুন, দেখো এটা হচ্ছে ট্রিপড, সেলফি ট্রিপড, খুবই সুন্দর একটি, খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর। এটা মূলত এখানে এই যে লাইট জ্বলতেছে, লাইটের জন্য এটা হচ্ছে চার্জার। এখানে যদি আমরা চার্জ দিতে পারবো, চার্জ চলে গেলে, এবং এটা কি লাইট জ্বলবে। এখন লাইটটা অফ হয়েছে, এখন যদি আবার সুইচ চিপ দিলে লাইটটা জ্বলবে। হয়তো এখন চার্জ নেই, এজন্য লাইটটা জ্বলতেছে না, চার্জ দিলে অবশ্যই লাইটটা জ্বলবে। এবং এটা অনেক লম্বা হয়, এবং এখানে একটা সুইচ আছে, এই যে সুইচ, এই সুইচটার মাধ্যমে সেলফি উঠে এটা, এবং লম্বা করলে অনেক লম্বা হবে। এবং খুবই সুন্দর একটি ট্রিপড, দেখলে বোঝা যায় অনেক সুন্দর। যেমন দেখো, তুমি দেখো কত লম্বা হয়, অনেক লম্বা হয়। এদিকে একটু দেখাও, প্রায় অনেক লম্বা এই ট্রিপডটা। এখানে ব্লুটুথ সিস্টেম আছে। এটা প্রাইস পড়ছে ওই 1600 টাকা। এটার প্রাইস হচ্ছে একদম 1600 টাকা বলছিল, এবং আমরা কিনেছি মাত্র 600 টাকা দিয়ে। খুবই সুন্দর একটি সেলফি স্টিক। এটার মাধ্যমে আমরা সহজে ইউটিউব এবং ফেসবুক পেজে বিভিন্ন জায়গায় কি ভিডিও করতে পারবা, এবং খুবই সুন্দর একটি সেলফি স্টিক। এটা আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। খুবই সুন্দর একটি সেলফি স্টিক এবং খুবই সুন্দর, ব্যবহারের জন্য অনেক ভালো। এবং যারা কন্টেন্ট তৈরি করো, যারা ইউটিউব এবং পেজের মধ্যে কন্টেন্ট তৈরি করো, তোমাদের জন্য এটা খুবই উপকারী হবে এবং খুবই কী হবে প্রয়োজনীয় একটি জিনিস। এবং এটা ধরলেও অনেক সুন্দর লাগবে, এবং এটা টেবিলের মধ্যেও বসা যাবে। কীরকম আমি দেখাই, এই যে কেন, এই যে দেখেন, এটা টেবিলের বসা যাবে, এটা টেবিলের মধ্যে বসা যাবে। খুবই সুন্দর একটি সেলফি স্টিক। যেমন দেখেন, এই যে এটা আপনারা এভাবে করে বসাইলেও, এটা এবং এটা এভাবে করে বসাইলেও টেবিলের মধ্যে ভিডিও করা যাবে, বুঝতে পারছেন? এটা এবং টেবিলের মধ্যে ভিডিও করা যাবে। এবং এটা টেবিলের মধ্যে ভিডিও করার পর এখানে একটা আছে ব্লুটুথ সিস্টেম, এই যে ব্লুটুথ সিস্টেম, এখানে যে সুইচের মাধ্যমে এটা ছবি তুলতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই উপকারী এবং খুবই আকর্ষণীয় একটি সেলফি স্টিক, হয়তো আপনাদের খুবই প্রয়োজন লাগবে। এবং এটা এভাবে অনেক লম্বা হয়, এবং এটার মাধ্যমে অনেক সুন্দর একটি কি ভিডিও করা যাবে, এবং এটা কি ধরতে অনেক মজবুত।
অনেক সুন্দর এভাবে করা যাবে এবং এটা পিছন থেকে লম্বা করলে অনেক লম্বা করা যাবে। সো এটা আপনাদেরকে আমি বলতেছি, এটা ফার্স্ট কিনলাম, অনেক আগে থেকেই কেনার আগ্রহ ছিল, কিন্তু কালকেই কিনলাম, এজন্য আজকে একটা Review দিলাম। অবশ্যই এটা কেমন হয়েছে বানাবে, জানাবে আমাকে। অবশ্যই এই সেলফি স্টিকটা আমার খুবই প্রয়োজন হবে এবং আমার কাজে লাগবে। সো এটা আমি কিনেছি চট্টগ্রাম নিউ মার্কেট রিয়াজউদ্দিন বাজার থেকে। খুবই সুন্দর একটি সেলফি স্টিক। আপনারা যারা যারা কিনতে চান অবশ্যই এরকম একটি সেলফি স্টিক কিনতে হবে যদি কন্টেন্ট বানাতে চাও। যদি কন্টেন্ট বানানোর আগ্রহ থাকে অবশ্যই এরকম একটি সেলফি স্টিক লাগবে, তাহলে কি এই কন্টেন্টটা সুন্দর হবে, তাহলে ভিউ এবং কি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই তোমাদেরকে বলতে চাই, সবাইকে বলতে চাই, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে এবং এই সেলফি স্টিকটা কেমন এবং কারা কারা নেবে অবশ্যই জানাবে। Thank you so much everyone, thank you so much for watching my video, thank you everyone.